বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ইথুন বাবু উনি আবার বলতেছেন আর একটু অপেক্ষা করার জন্য, আরো দুই একটা গান উনি শোনাবে। তো আপনারা তো জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে ডাকসু নির্বাচন 9 সেপ্টেম্বর। তো এইটা নিয়ে আমরা সবাই খুব কাজ করছি বাইরে থেকে, যার কারণে আমাদের যে প্যানেল খুব পপুলার, খুব পপুলার ইনশাল্লাহ, এবং খুব ভালো রেজাল্ট হবে। আপনারা সবাই যে যেখানে আছেন কাজে নেমে পড়বেন। এটা কিন্তু আরেকটা চ্যালেঞ্জ। 90-তে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম, এখন এই মুহূর্তে বিএনপি কিন্তু ক্ষমতা নাই, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিটাকে আমরা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি, কারণ আমরা সব সময় ছাত্রদের পাশে ছিলাম। এটা কিন্তু ছাত্রদল আর ছাত্রলীগের আলাদা হিসাব নিকাশ, ওইটা হলো একটা হেলমেট বাহিনী, তারা তাদের রাজত্ব করে গেছে। ছাত্রদল কখনোই ওই লাইনে রাজনীতি করে নাই। আমি 90-তে ডাকসুর মেম্বার ছিলাম, 89-এ আমি হলে গিয়েছিলাম। আমার খোকন পরিষদ আমরা নির্বাচিত হয়ে এসেছি, জেনারেল স্টুডেন্টরা আমাদেরকে সমর্থন দিয়েছে এই কারণে যে আমরা ছাত্রদের পক্ষে কাজ করেছি, ছাত্রদের অধিকার নিয়ে কাজ করেছি। এবং বিগত আন্দোলন 9 বছর আন্দোলন সংগ্রামে আমাদের ধারাবাহিকতা ছিল আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। তখন এই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই বয়সে একই ইয়ারে পড়ালেখা করেছি। তিনি সে সময় ডাকসু নির্বাচনে গতকালকেও বলেছেন ওনার স্মৃতির কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন হয়েছিল তখন তিনি ভোট দিয়েছিলেন। তো সুতরাং এই যে চ্যালেঞ্জ নিয়ে আমরা রাস্তায় মাঠে শিক্ষা প্রতিষ্ঠানে এখন যেভাবে সময়ের প্রয়োজনে, প্রজন্মের প্রয়োজনে, এই প্রজন্মকে ধরে রাখার জন্য, এই প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজগুলো করছি, তারেক রহমান প্রেসিডেন্ট জিয়ার ওই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্যই এখন আমাদের মাঝে আসছেন, আমাদের মাঝে আছেন। তিনি বিদেশে থাকলেও আমাদের মাঝে স্কাইপিতে বলেন, 18 বছর আগে তিনি কারারুদ্ধ হয়েছিলেন। আজকে 18 বছর মাথায় এখনো কিন্তু আমরা তাকে ফিরে আনতে পারি নাই। তবে আনার মতো টোটাল পরিবেশ পরিস্থিতি খুব কাছাকাছি। আমার বিশ্বাস তার প্রতি যে আস্থা, বিশ্বাস, প্রজন্মের অথবা আমাদের এই সাধারণ মানুষের এখন পর্যন্ত 5 তারিখের পর খুব বেশি লক্ষণীয় যে তারেক রহমান এত পজিটিভ চিন্তা করছে দেশকে নিয়ে, প্রজন্মকে নিয়ে, দেশকে নিয়ে, জিয়ার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য। এটাতে আমি মনে করি এত গর্ব, এত গর্ববোধ করছি, এত ভালো লাগতেছে, এটা চিন্তাই করা যায় না। কারণ একই বয়স, একই স্পিডে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম তখনও, রেসিডেন্সিয়াল কলেজে তারেক রহমান সাহেব যখন পড়ালেখা করেন তখনও, আর এখন তো রাজনৈতিক ধারাবাহিকতা তার নেতৃত্বে তখনও। সুতরাং খালেদা জিয়ার নেতৃত্বে, খালেদা জিয়ার পরামর্শে, তারেক রহমানের নেতৃত্বে, বিদেশে থেকে হোক, কাছে থেকে হোক, স্টুডেন্ট লাইফ থেকে হোক, এত কাছাকাছি ওনাকে দেখেছি, দেখছি। তারেক রহমান আসলেই আস্থা এবং বিশ্বাসের জায়গায় আজকে নিজেই সম্মানিত। আমরা বারবার বলি, সব সময় বলি যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন 9 বছর, এরপরে 17 বছর কত ত্যাগ, কত শ্রম, কত ঘাম, এই যে মিথ্যা মামলা সাজাপ্রাপ্ত হয়ে জেলে, তারেক রহমান বিদেশে বসে যেভাবে আমাদেরকে মনোবল দিয়েছেন, সাহস দিয়েছেন, আমি তারেক রহমানকে অথবা ম্যাডাম খালেদা জিয়াকে কাছ থেকে এত বেশি দেখেছি, দেখছি, কখনো আমরা হতাশ হলেও ওনারা হতাশ হন নাই। এটাই ছিল আমাদের আন্দোলনের 5ই আগস্ট যে রেজাল্ট, তারও একটা বড় অংশ। এখন পর্যন্ত তারেক রহমানকে আমরা দেখি নাই যে উনি খুব চিন্তিত, আমরা এখন পর্যন্ত দেখি নাই ওনার মধ্যে কোনো হতাশা কাজ করেছে বা কাজ করছে। সামনে তো নির্বাচন, এবং এই নির্বাচন না হওয়ার কোনো ওয়ে নাই, হতেই হবে। কারণ গণতান্ত্রিক ধারাবাহিকতার জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি। শুধু কি 17 বছর? যেদিন থেকে ছাত্র রাজনীতি করি সেদিন থেকে তারেক রহমানের সঙ্গে, তার আগ থেকেই আমাদের যে রিলেশন, ছাত্র রাজনীতির যে সম্পর্কটা ওনার সঙ্গে, তখন থেকেই দেখছি যে চ্যালেঞ্জ নিয়ে মাঠে আমরা এমনভাবে নেমে পড়েছি শুধু গণতন্ত্রের প্রশ্নে। আমরা প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে হাত মিলিয়ে খাল খনন করে রাজনীতি করেছি, এবং সেই স্পিড থেকে আমাদের বয়স হলেও এখনো সবাই আমাদেরকে তরুণ হিসাবেই আখ্যায়িত করেন, এবং প্রজন্মের সঙ্গে আমরা এমনভাবে তাল মিলিয়ে কাজ করছি, এই তরুণ, এই প্রজন্ম, এই ছাত্র, এই যুবক কখনোই জিয়ার আদর্শ বাস্তবায়ন না করে এবং গণতন্ত্রটাকে প্রতিষ্ঠিত না করে ঘরে ফিরতে পারে না।
এই জন্য নির্বাচনটা খুব বেশি জরুরি। এই জন্য আমি বললাম নির্বাচন হতেই হবে, সংস্কার হবে, বিচার হবে। আমাদের চেয়ে কে বেশি বিচার চায় হাসিনার? হাসিনা কাকে না অত্যাচার করেছে আমাদের মধ্যে? বিএনপির ছাত্র দলের বা অঙ্গ সংগঠনের কোন নেতা কর্মী আমরা নির্যাতিত হই নাই? স্বাধীনতার পরে হয়েছি হাসিনার পিতার দ্বারা। রক্ষী বাহিনীর অত্যাচার নিজের চোখের সামনে দেখেছি, মুজিব বাহিনীর অত্যাচার নিজের চোখের সামনে দেখেছি, বয়স কম ছিল। আর 7 নভেম্বরও দেখেছি, জিয়ার শাসন দেখেছি, জিয়ার স্বপ্ন বাস্তবায়ন সম্পূর্ণভাবে দেখে যেতে মানে জিয়া রহমান যে স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য এখন পর্যন্ত আমরা মাঠে আছি, এখনো সেই স্বপ্নটা বাস্তবায়ন হয় নাই। সেটা তো আমাদেরকে দেখতে হবে, করাইতে হবে, করতে হবে। এই তারেক রহমানের নেতৃত্বে এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। তারেক রহমানকে নিয়ে ইথুন বাবুর এবং এই যে আমাদের মৌসুমীর যে গান, এটা তো মানে গণসঙ্গীত। এই গণসঙ্গীতে আন্দোলনে আমাদেরকে যেভাবে স্পিড আপ করেছে, আমি একদিন টুকুরে বললাম যে আমাদের তারুণ্যের সমাবেশ হবে, চেয়ারম্যান সাহেব চাচ্ছেন তারুণ্যের সমাবেশের মধ্যে প্রথম দিকে যখন চিটাগং, খুলনা, তখন আমি বললাম যে এখানে তো আমাদের গণসঙ্গীত নিয়ে আসতে হবে, এবং চেয়ারম্যান সাহেবের একটা ধারণা, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। তখনই ইথুন বাবুর সহযোগিতা নিয়ে আমরা একটা শিল্পী পেলাম, সে হলো এই যে মৌসুমী। এই যে মৌসুমীর গান আজকে প্রেসিডেন্ট জিয়াকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে এবং তারেক রহমানকে নিয়ে এই প্রজন্মের সামনে এমনভাবে তারুণ্যের স্পিডকে যোগান দিয়েছে, এটা ছিল অকল্পনীয়। ওই মুহূর্তে আমাদের আন্দোলনের স্পিড আরো বাড়িয়ে দিয়েছে। তো এই জন্য সে যখন বলছিল যে একটা গান শুনে যান, তো এই গান তো আমার কাছে পুরান, কারণ এই গানের গোড়ায় আমি ছিলাম, এই আন্দোলনের গোড়ায় আমি ছিলাম, এবং আমরা সবসময় তারেক রহমানের পরামর্শ নিয়ে কাজ করেছি। 18 নির্বাচনের পরে যখন আমাদের মধ্যে একটু হতাশা কাজ করতেছিল, আর মনে হয় এদেশে নির্বাচন হবে না, রাতের অন্ধকারের নির্বাচনের পর বিএনপি অফিসের সামনে একটা অন্ধকার ভাব, মানুষের মধ্যে একটা হতাশা কাজ করতেছে। যেহেতু ছাত্র রাজনীতি করেছি, আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল এবং আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে আলোচনা করে ওই যে সেই মুহূর্তে ডাকসু নির্বাচনে যেতে হবে রেগুলার স্টুডেন্টদেরকে নিয়ে। আমরা জানি যে রেজাল্ট খারাপ হবে, রেজাল্ট ভালো হবে না, কারণ ওরা তো নিয়ে যাবে যে ইলেকশনটা লাস্ট হলো এই নির্বাচনের আগে। আমরা সেই নির্বাচনে গিয়েছি, এর পরবর্তীতে জাতীয়তাবাদী ছাত্র দলের তরুণ নেতৃত্ব আসতে হবে দলকে জাগিয়ে তোলার জন্য। এই কাজটুকু চেয়ারম্যান সাহেবের পরামর্শে, তার চিন্তা, তার ধারণা থেকে আমরা তখন করে এই যে আবার আন্দোলনে নেমে আসা, আন্দোলনের স্পিড তুলে নিয়ে আসা, তার মানে কি? তারেক রহমান সাহেব কোন কাজটি কোন মুহূর্তে সঠিক সময়ে করা প্রয়োজন, কাকে দিয়ে, কোন নেতাকে দিয়ে, কোন কর্মীকে দিয়ে, এই ধারণাটুকু তিনি সেই দেশ থেকে দিয়েছেন। তিনি শুধু বিএনপির নেতা কর্মীদেরকে উজ্জীবিত করেন নাই, পুরো দেশবাসীকে উজ্জীবিত করেছেন, রাজনৈতিক দলকে একত্রিত করেছেন। এমনিতে আন্দোলন হয় নাই। সর্বশেষ জুলাই আন্দোলনে 25 তারিখ আমি গ্রেপ্তার হয়েছিলাম। আমার হাতে 18টা মোবাইল ছিল। একদিন এক মোবাইল ইউজ করে ওই মোবাইলটা ফেলে দিতাম। সকালে একটা, বিকেলে একটা, দুপুরে একটা। কোনোটা দিয়ে তারেক রহমানের সাথে কথা বলতাম, কোনোটা দিয়ে মহাসচিবের সাথে কথা বলতাম, কোনোটা দিয়ে আমাদের সাংগঠনিক টিমের সাথে কথা বলতাম। সর্বশেষ হঠাৎ করে দুপুরবেলায় দেখি যে আমাকে ডিবি ঘেরাও করে ফেলছে ওই মোবাইল অবস্থায়। তা আমরা রাজনীতি এমন ভাবে করেছি জেনারেশনকে উদ্বুদ্ধ করার জন্য। এবং আজকে যে 36 জুলাই বলা হচ্ছে, এই 36 জুলাই জাতীয়তাবাদী ছাত্র দলের যে ভূমিকা ছিল এটা সম্পূর্ণ তারেক রহমান সাহেবের গাইডেন্স। এবং সেখানে আমরা নেতৃত্ব নিই নাই, সেখানে আমরা নেতৃত্ব জেনারেল স্টুডেন্টদের কাছে দিয়ে দিয়েছি। এই জেনারেল স্টুডেন্টরা বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমরা সেখানে একত্রিত ছিলাম। আর আমরা এখন যদি কেউ দাবি করি এককভাবে আমি আন্দোলন করেছি, মানতেই তো রাজি না। সবাই মিলে আন্দোলন করেছি। আমি বলি না যে আমি বিএনপি এককভাবে আন্দোলন করেছি, আমরা বলি না আমরা কয়েকটা রাজনৈতিক দল এককভাবে আন্দোলন করেছি, সবাইকে নিয়ে পুরো দেশবাসী ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছি। আর সেই আন্দোলনের সে রেজাল্ট যদি ঘরে আমরা দেশবাসী তুলতে না পারি, ফ্যাসিবাদ তো সুযোগ পাবে। এই সুযোগ বাংলাদেশের মাটিতে আর দেওয়া যাবে না। এবং কোন রাজনৈতিক দল যদি দিতে চায়, কোন রাজনৈতিক ব্যক্তি যদি দিতে চায়, সবার বিরুদ্ধে আবার মাঠে নেমে যাব, কিছু করার নাই। আমি আজকের এই দিনে শুধু তারেক রহমান সাহেবকে সে আস্থা, বিশ্বাস এবং সম্মানের জায়গায় এইভাবে নিতে চাই, যেমনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্মানিত হয়েছেন দেশবাসীর কাছে, এবং এই যে ক্যান্টনমেন্টে বেগম খালেদা জিয়াকে দাওয়াত দিয়ে সশস্ত্র বাহিনী দিবসে যেভাবে সম্মানিত করেছেন, আমরা তো আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম, আমরা সম্মানিত বোধ করছি। বিশেষ করে আমরা এই পার্টির যার নেতৃত্বে আমরা রাজনীতি করি, যার নেতৃত্বে আমরা রাজনীতি করে আসছি, তিনি যদি এভাবে সম্মানিত হন তাহলে আরো কত গর্বের জায়গা, গৌরবের জায়গা আমরা পৌঁছে যাই। ঠিক একই জিনিস তো তারেক রহমানের কাছেও, কারণ তারেক রহমানই তো আমাদেরকে সেই 17 বছর আন্দোলন সংগ্রামের পাশে থেকে, বিশেষ করে 2018-র পর থেকে 31 দফা বাস্তবায়নের ক্ষেত্রে আমি যেহেতু মিডিয়া সেলের ছোটখাটো একটা দায়িত্বে আছি, কিভাবে 31 দফাটা হয়ে আসলো, কিভাবে 27 দফা হলো, 27 দফা থেকে কিভাবে 31 দফা হলো, আমরা একটা সমাজে গিয়ে, জেলায় গিয়ে, থানায় গিয়ে, উপজেলায় গিয়ে সমাজ বিজ্ঞানীর সাথে কথা বলেছি, রাষ্ট্রবিজ্ঞানীর সাথে কথা বলেছি, পেশাজীবী নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, ছাত্রের সাথে কথা বলেছি, যুবকের সাথে কথা বলেছি। সবাই যখন বলল যে না, এই যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট একটা নতুন সুশাসন নিয়ে আসতে পারে, নতুন শাসন ব্যবস্থা প্রয়োজন এদেশে, পুরানো এই মান্ধাতা আমলের শাসন ব্যবস্থা মানুষ দেখতে চায় না, এটা তারেক রহমানের পরিকল্পনা। কারণ জিয়া রহমান 31 19 দফা দিয়েছেন, বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র দিয়েছেন, জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন, আর আজকে 31 দফা এত পপুলার যে এখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে নিচের কক্ষে যখন নির্বাচিত হয়ে আসবে, নির্বাচিত প্রতিনিধি হবে, এবং সেই নির্বাচিত প্রতিনিধির সঙ্গে যখন মহিলা আসনটা নির্ধারিত হবে, সেই অনুযায়ী যখন আপার কক্ষ, দ্বিকক্ষ বিশিষ্ট আপার কক্ষ হবে, সে আপার কক্ষে আমরা আগেই বলেছি যে একটা জাতীয় ঐক্যমত্যের সরকার আমরা গঠন করব, 31 দফা স্পষ্টভাবে বলা আছে। তাহলে ওই আপার কক্ষের মধ্যে ব্যালেন্স করেই তো শ্রেণী, পেশা এবং রাজনৈতিক দল যারা নির্বাচিত হয়ে আসবে না, আসতে পারবে না, তাদের জন্য একটা সুযোগের ব্যবস্থা আছে। এখানে হলো ফ্যাসিবাদ বিরোধী ঐক্য, এখানে হলো যে 31 দফার মধ্যে সকলকে নিয়ে জাতীয় ঐক্যমত্যের সরকার। কিন্তু আজকে ভিন্ন ব্যাখ্যা যদি হয়, আজকে ফ্যাসিবাদকে সুযোগ তৈরি করে দেওয়ার ব্যবস্থা যদি হয়, কেউ যদি এই ধরনের চিন্তা করে থাকেন, যারা 86 সালে একবার করেছিলেন, 96 সালে একবার করার চেষ্টা করেছিলেন, আমি কারোর নাম বলতে চাই না, সবাই তো বুঝে যে হাসিনার সঙ্গে কারা নির্বাচনে গিয়েছে, তাদেরকে বলবো এখনো সময় আছে, বিচ্ছিন্ন রাজনীতি করে দেশের ক্ষতি না করাচ্ছে। আমি মনে করি গণতন্ত্রের স্বার্থে, বৃহত্তর স্বার্থে আমরা যেভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি, যুগপৎ আন্দোলন করেছি, সে ঐক্যের মধ্যে এখনো থাকা উচিত। সে ঐক্যটা হলো জাতীয় ঐক্যমত, এবং জাতীয় ঐক্যমতের সরকার গঠন 31 দফার মধ্যে খুব স্পষ্ট ভাষায় লিপিবদ্ধ করা আছে। 31 দফার মধ্যে সবকিছু বিশ্লেষণ দেওয়া আছে, যেটাকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা খুব ভালোভাবেই গ্রহণ করেছে। আমাদের যে সংস্কার আলোচনা, এই সংস্কারের সঙ্গে 31 বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিশেষ বিশেষ ক্ষেত্রে যথেষ্ট মিল আমরা খুঁজে পাই। সুতরাং তারেক রহমান অনেক চিন্তা করে, অনেক বিশ্লেষণ করে, অনেকের পরামর্শ নিয়ে যে 27 দফা, পরবর্তীতে 31 দফা, তার আগে ভিশন 2030 দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, এগুলো অত্যন্ত গুরুত্ব বহন করে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি এই প্রজন্ম খুব সহজ ভাষায়, খুব সহজেই এই 31 দফাকে গ্রহণ করেছে। আগে যেটা বুঝতে পারি নাই যে 31 দফা এত জনপ্রিয় হয়ে উঠবে। আজকে তারেক রহমানের নেতৃত্বে 31 দফা এত পপুলার, আমার বিশ্বাস বাংলাদেশের সমাজ ব্যবস্থা, রাজনৈতিক স্থিতিশীলতা আনার ক্ষেত্রে এবং বাংলাদেশের যে অর্থনীতিকে চাঙ্গা করা, এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের অর্থনীতি খুব থ্রেটের মুখে আছে। বাংলাদেশের যে আইন শৃঙ্খলার যে এখন অবনতি হচ্ছে, এটাকে ধীরে ধীরে উপরে নিয়ে যাওয়া, এই যে বাংলাদেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটাকে কন্ট্রোলে রাখা, একটার সঙ্গে একটা এত অঙ্গাঙ্গিভাবে জড়িত, সবকিছু 31 দফার মধ্যে নিহিত আছে। এই জন্য আজকের এই দিনে আমি তারেক রহমানকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং তাকে স্যালুট করি যে তারেক রহমান একটা স্বপ্ন বাস্তবায়ন করার ক্ষেত্রে খুব শীঘ্রই আমাদের মাঝে আসবেন। যেভাবে যে ডিরেকশন দিয়ে আমাদেরকে চালাচ্ছেন, আরো বেশি সহযোগিতা দিয়ে আমরা ওনাকে ওনার অবস্থান থেকে বাংলাদেশের মানুষের পাশে থেকে আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ এই বাংলাদেশ নতুনভাবে নির্মিত হবে। নতুন বিনির্মাণ, বাংলাদেশ বিনির্মাণের নেতা তারেক রহমান আসছেন, আমরা সে অপেক্ষায় থাকি। সবাইকে ধন্যবাদ।